আলা ইন্না মাসালা আহলি বাইতি ফীকুম মাসালু সাফিনাতি নূহ মান রাকিবাহা নাজা ওয়া মা তাখাল্লাফা আনহা হালাকা। বিশ্ব নবী বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমার পরিবারের মানুষ, আমার আওলাদ, আমার বংশধর, তারা হইল নূহ আলাইহিস সালামের নৌকার মতো। নূহ আলাইহিস সালামের নৌকায় যারা আগমন করেছিল, আরোহণ হয়েছিল, তারা নাজাত পেয়েছে। আর যারা নূহ আলাইহিস সালামের নৌকায় আরোহণ করে নাই, তারা ধ্বংস হয়েছে, পানিতে ডুবিয়া মারা গেছে। এ দুনিয়ার উম্মত, তোমরা জেনে রাখো, আমার বংশধর, আমার আওলাদ, আমার পরিবার নূহ আলাইহিস সালামের নৌকার মতো। আমার পরিবারকে যারা মহব্বত করবে, আমার বংশধরকে যারা মহব্বত করবে, মানিয়া চলবে, তারা নাজাত প্রাপ্ত, তারা মুক্তি পেয়ে যাবে। আর যারা আমার আওলাদ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার বংশধরকে যারা মহব্বত করবে না, তারা ধ্বংস হয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মানুষেরা, দুইটি জিনিস তোমাদের সামনে আমি রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া ইতরাতি আহলু বাইতি। দুইটি জিনিস তোমাদের সামনে আমি রেখে যাচ্ছি। একটি জিনিসের নাম হইল আল্লাহর কিতাব কোরআনে করিম, আরেকটি জিনিসের নাম হইল আমার বংশধর। কোরআনে করিমকে যারা তিলাওয়াত করবে, কোরআনে করিমকে যারা মহব্বত করবে, কোরআন মেনে চলবে, আর যারা আমার বংশধরকে মহব্বত করবে, আমার বংশ মেনে চলবে, তারা কখনো গুমরা হবে না, তারা কখনো পথভ্রষ্ট হবে না। আল্লাহর কোরআন যারা আঁকড়ে ধরবে আর রাসূলুল্লাহর বংশধরকে যারা মহব্বত করবে, তারা কখনো গুমরা হবে না, তারা কখনো পথভ্রষ্ট হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি ফজরের পরে কালো পশমি চাদর গায়ে দিয়া নবীজি রাস্তা দিকে বের হলেন। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। বিশ্বনবী এই চাদরের ভিতরে ডাকিয়া রাখলেন। তারপরে হুসাইন আসলেন, হুসাইনকেও ডাকিয়া রাখলেন। তারপরে ফাতিমা আসলেন, ফাতিমাকেও ডাকিয়া রাখলেন। তারপরে হাসানও আসলেন, হাসানকেও ডাকিয়া রাখলেন। তারপরে আলীও আসলেন, আলীকেও ডাকিয়া রাখলেন। বিশ্বনবী আল্লাহর কাছে বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। কুরআনের আয়াত পাঠ করলেন আর বললেন, আমার বংশধর, আমার আওলাদকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র বানিয়ে দিতে চায়। আল্লাহ তাআলা আমার আওলাদকে, বংশধরকে পবিত্র বানিয়ে দিয়েছেন। বিশ্বনবী বলেন, ফাতিমাতু বিজাতুন মিন্নি মান আগযাবাহা ফাকাদ আগযাবানি। এ দুনিয়ার মানুষেরা, ফাতিমা হইল আমার কলিজার টুকরা। যারা আমার মেয়ে ফাতিমাকে মহব্বত করবে তারা আমি বিশ্ব নবীকে মহব্বত করল, আর যারা আমার ফাতিমার সাথে শত্রুতা পোষণ করল তারা যেন আমি বিশ্ব নবীর সাথে শত্রুতা পোষণ করল। কারণ ফাতিমা হইল জান্নাতি মহিলাদের সরদার। ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। ফাতিমা হইল জান্নাতি মহিলাদের সরদার। ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন জান্নাতি যুবকদের সরদার। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন হইল জান্নাতি যুবকদের সরদার। সুবহানাল্লাহ। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন হইল জান্নাতি যুবকদের সরদার। বিশ্বনবী বলেন, ইন্নাল হাসান ওয়াল হুসাইনা হুমা রাইহানি মিনাদ দুনিয়া। আমার নাতি হাসান, আমার নাতি হুসাইন হইল জান দুনিয়ার সুগন্ধি ফুল। আয় আল্লাহ, ইন্নী উহিব্বুহু, ফায়ুহিব্বুহু। আয় আল্লাহ, আমি হাসান হুসাইনকে মহব্বত করি, আয় আল্লাহ তুমিও আমার নাতি হাসান হুসাইনকে তুমি মহব্বত করো। তাহলে আমরা আওলাদে রসুল, বিশ্বনবীর বংশধর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আওলাদ আমাদের মাহফিলে আগমন করবেন। এই কারণে বারবার মাহফিলের মধ্যে দাওয়াত দেওয়া হচ্ছে। আওলাদে রসুল আল্লামা হাসান মাদানী দামাত বারকাতুহুম আলিয়া উনার।